আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। মাত্র তিন দিনেই সারিয়ে তুলবে মিলনের অক্ষমতা। আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ, আপনি না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। রশিদ ভাই কিভাবে সম্ভব করলেন? স্বামী থাকে একতলায়, স্ত্রী থাকে তিনতলায়, কারণটা কি? স্বামীর পাওয়ার দুর্বল হয়েছে, যে কারণে এই অবস্থা। এই গাছটি একশো পার্সেন্ট রেজাল্ট যদি না হতো আপনাদের সামনে নিয়ে আসতাম না। এতটাই পাওয়ারফুল ভেষজ। প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না, আজকের পর থেকে আপনার এই সমস্যা দূর হবেই ইনশাল্লাহ। অনেকেই আছেন গাছগাছালির চিকিৎসা পছন্দ করেন না, ওয়ান টাইম ওষুধ খেয়ে লিঙ্গ ড্যামেজ করে ফেলেছে, তারাও উপকার পাবেন। গ্রামের একটি প্রবাদ বাক্য আছে, পেট ভালো যার চেট ভালো তার। আপনার পেটের সমস্যা থাকলে সেটাও সেরে যাবে সারা জীবনের জন্য। স্ত্রী সবসময় স্বামীর দুর্বল সাইড খোঁজে, যেন পুতুল বানিয়ে রাখা যায়, কিন্তু আজ থেকে আর পারবে না। এই গাছটির নাম জার্মানিলতা। রাস্তার পাশে, ঝোপঝাড়ে, ওয়ালের পাশে প্রচুর পরিমাণে জন্মে, তবে শীতকালে বেশি লক্ষ্য করা যায়। ওষুধ তৈরির নিয়মটা শিখতে পারলে আপনার দায়িত্ব শেষ। এই গাছটির পাতায় ওষুধি কাজে ব্যবহার হয়। প্রাকৃতিকভাবে জন্মে, আমরা অনেকেই আগাছা বলে জানি। এটি পাতলা বীর্যকে গাঢ় করে। যাদের বীর্যে শুক্রকীটের পরিমাণ কম, সন্তান নিতে পারছেন না, হচ্ছে না, শুক্রকীট বৃদ্ধি করে নিতে পারবেন এবং সহবাসে অক্ষমতাকে দূর করার জন্য অবাধ্য একটি গাছ। এই গাছটি অত্যন্ত কার্যকর। যেভাবে ওষুধ তৈরি করবেন আমি জানাই দিচ্ছি, অনুরূপভাবে বাসায় বসে যদি আপনি নিজে নিজে ওষুধ তৈরি করতে পারেন, আপনাকে কখনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না এই যৌন সমস্যার জন্য, অক্ষমতার জন্য। যেভাবে ওষুধ তৈরি করবেন আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, ওরকমভাবে আপনি বাসায় বসে নিজে নিজেই তৈরি করে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের পাতা আপনাদের সামনে আমি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে আপনারা এই গাছের পাতা কালেকশান করে নেবেন। একশো গ্রাম, একশো গ্রামের মতো পাতা আপনাকে কালেকশান করতে হবে। আরেকটি দ্রব্য এর সঙ্গে মিশ্রণ করতে হবে, সেটি আপনি বাজারে কিনতে পাবেন, সেটির নাম হিং। তাহলে এই পাতা নেবেন একশো গ্রাম আর হিং নেবেন দশ গ্রাম, দুইটি একসঙ্গে পাটায় মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে তিরিশ পিস বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে বা সহবাসের তিরিশ মিনিট আগে মধু দিয়ে একটি করে বটিকা যদি নিয়মিত সেবন করতে পারেন, প্রথম দিনেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তিন দিন সেবন করলে আপনার অক্ষমতা দূর হবে, আপনি নিজেই টের পেয়ে যাবেন, এতটাই পাওয়ারফুল ভেষজ। এই ওষুধটি সেবন অবস্থায় একটি জিনিস আপনি খাবেন না, মোটামুটিভাবে এক মাস খাবেন না, সেটি হচ্ছে গরুর মাংস গরুর মাংস আপাতত ওষুধ চলা অবস্থায় আপনি খাবেন না, রোগটি সেরে গেলে খেতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।